এই সময় যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশের জাতীয় সমস্যা কি, সবাই এক কথায় বলবে স্ক্রিন আসক্তি। এবং আসলেই এই সমস্যাটা মহামারী আকার ধারণ করেছে, যার ফলে টিনেজদের মধ্যে সুইসাইডের পরিমাণ বেড়েছে প্রায় দুইশো পার্সেন্ট এবং চব্বিশ পার্সেন্ট কিশোর তারা প্রায় দশ ঘন্টার বেশি সময় অনলাইনে কাটায় এবং যার ফলে তাদের ডিপ্রেশন পরিমাণও বেড়েছে অনেক বেশি। ইভেন দেখা গেছে যে টিনেজদের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা বিকৃত সেক্সের ভিডিও দেখছে বেশ কয়েকবার এই স্ক্রিন অ্যাডিকশনের কারণে। সো আজকে আমি কথা বলবো এই বিষয়টা নিয়ে এবং আপনাদেরকে কিছু খুব মজার মজার টিপসের কথা বলবো, কিভাবে আপনার সন্তানকে বড় করে তুললে আপনি স্ক্রিন অ্যাডিকশনের মতো ভয়ঙ্কর বিষয় থেকে দূরে রাখতে পারেন। সো আশা করি শেষ অবধি আমাদের সাথে থাকবেন। সো প্রথম যে টিপস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভয় পাবেন না। মানে বুঝায় বলি কথাটা সিম্পলি। এখন আমি দেখেছি যে আমার যারা গার্ডিয়ান বা যাদের সাথে আমি কথা বলি তারা অনেকেই বলেছে যে স্যার বাবুর হাতে মোবাইল দেয় কারণ মোবাইল ছাড়াও খেতে চায় না। এবং দেখা গেছে যে পঁচাশি পার্সেন্ট গার্ডিয়ান তাদের সন্তানদেরকে খাবার সময় মোবাইলটা তুলে দেয় এবং তারা মনে করে যে মোবাইল না দেখলে তো সে খাবেই না, কি করবো আমি। সো আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা মানুষ এবং আমরা কিন্তু নিজেদের তাগিদেই বাঁচবো। সার্ভাইভাল ফর the fittest বলে একটা কথা আছে, অর্থাৎ বেঁচে থাকার জন্য সংগ্রাম করা। আমার আমি যদি বাসায় আব্বা আম্মুর সাথে রাগ করে ভাত না খাই একদিন দুই দিন তিন দিনের মাথায় কিন্তু আসলেই গিয়ে ভাতটা আমি খাবো। সো আপনি যেই ভয়টা পাচ্ছেন যে স্ক্রিন না দেখালে আমার সন্তান খাবে না, এটা একেবারেই ভুল ধারণা। আপনি স্ক্রিন দেখায়েন না এক বেলা দুই বেলা বা একদিন, পরের দিন গিয়ে কিন্তু আসলেই খাবে। সো আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে মোবাইল দেখিয়ে খাওয়ানোর এই ভয়ঙ্কর কালচার থেকে আমরা দূরে সরে আসি। এটাকে ভয়ঙ্কর কালচার কেন বলছি? কারণ এই মোবাইল দেখে যখন সে খায় তখন তার ডোপামিন হরমোন রিলিজ হয়, অর্থাৎ যখন সে অ্যাডিক্টেড হয়ে যায়। সো বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে মদ, গাঁজা, হেরোইন, সিগারেট এই সমস্ত জিনিস যখন একটা মানুষ নেয় তখনও এই ডোপামিন হরমোনটা রিলিজ হয়। কাজে আপনি ভাবুন তো, আপনার সন্তান যদি বলে যে আব্বু সিগারেট ছাড়া আমি খাবো না, আব্বু এই হেরোইন ছাড়া আমি খাবো না, আমি সরি শব্দগুলো ব্যবহার করার জন্য, আপনি কি তাকে সিগারেট দিবেন? অবশ্যই দিবেন না। মোবাইলও কিন্তু ঠিক একই জিনিস। সো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে এই ভয়ঙ্কর অস্ত্র খাবার সময় যেন আমরা না তুলে দিই। এবং বিশ্বাস করেন আপনি, আপনি যদি এক বেলা দুই বেলা না দেন, পরের বেলায় গিয়ে অবশ্যই সে খাবে। এটা প্রথম টিপস। সেকেন্ড যে টিপস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে স্ক্রিন অ্যাডিকশনটা আসলে এত ভয়ঙ্কর আকারে ছড়ায় গিয়েছে যে এটা একেবারে পুরোপুরি কমানো সম্ভব না। আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ইউটিউবে সার্চ দিবেন যে স্ক্রিন অ্যাডিকশনের ভয়ঙ্কর পরিণতি বা bad side of screen addiction. দেখবেন অনেকগুলা ভিডিও দেখা যাচ্ছে, যে ভিডিও দেখা গেছে যে কোনো ছেলের চোখ বড় বড় হয়ে গিয়েছে, কেউ অনেকটা সাইকো টাইপ হয়ে গিয়েছে, কারো প্রচণ্ড মাথা ব্যথা করছে, এরকম অসংখ্য ভিডিওস দেখতে পারবেন আপনি। সো আমি রিকোয়েস্ট করব এই ভিডিওগুলো আপনার সন্তানকে দেখাবেন যে দেখো তুমি যে এত মোবাইল ইউজ করো, দেখছো মোবাইল দেখলে কি কি ক্ষতি হয়। আমি বিশ্বাস করি এটা যখন দেখাবেন তার মধ্যে একটা রিয়েলাইজেশন আসবে এবং অবশ্যই মোবাইল দেখার পরিমাণ সে কমায় দিবে। এরপরে বলবো আমি টিম ওয়ার্ক, এটা খুব ইম্পর্টেন্ট এই অ্যাডিকশনটা কমানোর জন্য। টিম ওয়ার্ক মানে সে বাবা খুব অ্যাওয়ার মোবাইল বিষয়ে বলে যে তুমি এক ঘন্টার বেশি দেখতে পারবা না, আবার মা বেশি বলে যে না থাক একটু দেখুক, ছোট মানুষ কি বা হয়, বা দাদা দাদি হয়তো বা আরও বেশি ছেড়ে দিয়েছে। সো এই কারণে যেটা হয় যে তার স্ক্রিন অ্যাডিকশনের পরিমাণ আস্তে আস্তে বেড়ে যায়। সো আমি রিকোয়েস্ট করব বাসার সবাই মিলে একটা ছোট্ট মিটিং করা এবং মিটিং করে সিদ্ধান্ত নেওয়া যে না, আমাদের বাবু এক ঘন্টার বেশি মোবাইল দেখবে না, এবং এই জায়গাতে সবাইয়ের হেল্পটা খুব বেশি প্রয়োজন। এবং এটা একটা সিস্টেম আপনারা ফলো করবেন এবং সেটা হচ্ছে four is to two is to one, অর্থাৎ ফোর মানে ফোর আওয়ার পড়াশোনা করা, অর্থাৎ আপনার সন্তান যেন চার ঘন্টা লেখাপড়া করে, এরপর দুই ঘন্টা খেলাধুলা করে, এরপর এক ঘন্টা সেই স্ক্রিনটা দেখতে পারবে। অর্থাৎ S S S theory, S for study, আগে পড়াশোনা করবে, এস ফর এরপরে যেটা করবে স্পোর্টস, অর্থাৎ অবভিয়াসলি সে খেলাধুলা করবে, এরপর এস ফর স্ক্রিন, এরপরে সে স্ক্রিনটা দেখতে পারবে। সো এটা কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে মানে আমি নিজে অসংখ্যবার, মানে আমি নিজেও ছোটোখাটো অ্যাডিক্টেড বলা যায় এক সেন্সে, বাট আমি যদি নিজে অ্যাডিক্টেড হয়ে বারবার আমার ছেলে মেয়েকে বলে এই সারাদিন মোবাইলে নিয়ে কি আছে এত কিছু, কি দেখো মোবাইলে, বাদ বন্ধ রাখো। সো আমি নিজে যদি মোবাইল অ্যাডিক্টেড হই, হয়ে আমার সন্তানকে যদি মানা করি, এটা কিন্তু কখনোই ফ্রুটফুল হবে না। সো আমি রিকোয়েস্ট করব যে আগে আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করি, এবং সেটার জন্য আমি প্রায় যে কথাটা বলি সেটা হচ্ছে যে আমি কিন্তু আমার কাছে দুইটা মোবাইল আছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা অ্যান্ড্রয়েড মোবাইল এবং এটা হচ্ছে বাটন মোবাইল। সো আমি রিকোয়েস্ট করব যে আপনারা বাসাতে কিন্তু এই মোবাইলটা ইউজ করতে পারেন, এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ ওয়ে। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে রোল মডেল হওয়া, অর্থাৎ আপনি নিজে যদি মোবাইল আসক্ত হন কখনোই আপনার সন্তান মোবাইল ছাড়বে না। সো নিজে আমরা এই মোবাইল আসক্তি থেকে আস্তে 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 করে নিজেদেরকে একটা সেফ কর্নারে নিয়ে আসি, তারপরে আমাদের সন্তানদেরকে বলি। এরপরে three P theory, three P থিওরিটা কি জানেন? থ্রি পি থিওরিটা হচ্ছে যে পি ফর পিট, অর্থাৎ বিড়াল বা কুকুরের ছানা। এখন যেটা হয়েছে যে বাবা মায়েরা দুজনই প্রচণ্ড ব্যস্ততায় থাকে, সন্তানকে ঠিকমতো সময় দিতে পারে না এবং এটার কারণে সন্তানরা স্ক্রিন অ্যাডিক্টেড হয়ে যায়। এটা খুব স্বাভাবিক, মাও চাকরি করতে হয়, বাবাকেও চাকরি করতে হয়। বাট আমি বলবো যে আপনি যদি বাসায় একটা ছোট্ট বিড়ালের ছানা আনেন, তাহলে কিন্তু আপনার বাবু সেই বিড়ালের ছানা নিয়ে অনেক বেশি খেলাধুলা করবে এবং তার সময়টা কিন্তু সেই দিকে সে বেশি দিবে। সো আপনার এরকম ছোট্ট বিড়ালের ছানা বাসায় আনতেই পারেন। এরপরে হচ্ছে পি ফর প্লান্ট, অর্থাৎ অবভিয়াসলি গাছের পরিচর্যা করা।
আপনার বাসার বেলকনির পাশে একটু জায়গা আছে, সাত আটটা ছোট ছোট গাছ এনে দিলেন, এনে দিয়ে আপনার বাবুকে বললেন যে এই গাছগুলোর মালিক তুমি, আজ থেকে তুমি এই গাছগুলোর পরিচর্যা করবে। তাহলে কিন্তু দেখবেন যে এই গাছগুলো পরিচর্যার পেছনে সে অনেক সময় দিচ্ছে এবং মোবাইলের প্রতি আসক্তি তার অনেকটাই কমে আসছে। এবং লাস্ট পি ফর প্লেজার, অর্থাৎ একটু বিনোদনের ব্যবস্থা করা। একটা ছেলে একটা মেয়ে কখন মোবাইল দেখে জানেন? মানে মোবাইলের মতো সেই বিনোদনটাই তো খোঁজে, এবং এই বিনোদনটা যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু স্ক্রিন অ্যাডিকশনটা কমে যাবে। অর্থাৎ ছেলে মেয়েদেরকে নিয়ে একটু গল্প গুজব করা, একটু হাহাহিহি করা, একটা সবাই মিলে একটা ভালো মুভি দেখা বা সবাই মিলে খেলতে যাওয়া, সো এই কাজগুলো যেন আমরা অনেক বেশি করি, এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। এরপরে বলবো যে family screen time versus personal screen time বুঝাই বলি। আমাদের সন্তানদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব যে এই যে আমরা মোবাইল বা ট্যাব বা টেলিভিশনে এই যে দেখি আমরা সব কিছু, এটা দুইভাবে দেখা যায়, একটা পার্সোনাল, একটা ফ্যামিলি সবাই মিলে। পার্সোনাল কি দেখবো, হয়তো স্কুলে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে, সো এই অ্যাসাইনমেন্টটা খোঁজার জন্য আমরা কিন্তু এই স্ক্রিনের মাধ্যমে বা স্ক্রিন অ্যাডিক্টেড না হয়েও স্ক্রিন দেখে হতে পারে ল্যাপটপ, মোবাইল, আমরা সেটা সলভ করতে পারি। আরেকটা বিষয়, ফ্যামিলি স্ক্রিন টাইম কি, যখন মজার কিছু দেখব, একটা ভালো মুভি দেখব, কার্টুন দেখব, তখন সবাই মিলে দেখব। এই কনসেপ্টটা যদি তার মধ্যে দিতে পারি তাহলে কিন্তু এই পরিমাণটা অনেক বেশি কমে যাবে। এরপরে বলবো যে গ্রে স্ক্রিন, তো বুঝাই বলি, শিশুরা কেন তো বেশি মোবাইল দেখে জানেন? এর একটা বড় কারণ হচ্ছে কালার। দেখবেন ওদের কার্টুনগুলোতে, ওদের গেমসগুলোতে এত চমৎকারভাবে কালার ইউজ করা হয় যে মানে ওরা মানে না দেখে থাকতে পারে না। বাট মোবাইলে একটা অপশন আছে, সে অপশনটাতে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিতে পারেন। সো আপনি যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেন তাহলে কিন্তু ওই যে ওটার প্রতি আসক্তির পরিমাণ অল্প হলেও কমে যাবে। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে একটা বাবু বা আমরাই সিম্পলি খুব বেশি স্ক্রল করি, তাই না? একটা ভিডিও দেখি স্ক্রল করি, ভিডিও দেখি স্ক্রল করি। এর ফলে যেটা হয় যে একটা ভিডিওর অল্প একটু অংশ দেখে স্ক্রল করলাম, আমার তৃষ্ণাটা কিন্তু মিটলো না। বাট আপনার বাবু যদি একটা কার্টুন সে আধা ঘন্টা ধরে পুরো সময় ধরে দেখে, তাহলে দেখবেন তারপর মোবাইলটা অফ করে সে চলে যাবে। আমরাও কিন্তু এটা করি, যখন ল্যাপটপে একটা মুভি দেখি না, মুভিটা পুরো দেখার পর কিন্তু ল্যাপটপটা অফ করি, বাট যখন বাবার স্ক্রল করি তখন কিন্তু সেই টাইমটা ফুরায় না। সো এই জন্য আমি বলবো যে যদি আপনার বাবু একটা মুভি দেখে বা কার্টুনই দেখে, কার্টুনটা যেন সে পুরোটা শেষ করে, এই বিষয়টা এনশিওর করা। আর একটা খুব কমন হিউম্যান নেচার কি জানেন, আমরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট পেতে পছন্দ করি। যে আমি এক ফেসবুকে একটা ছবি দিলাম, সবাই অনেকগুলো লাভ রিয়েক্ট দিল, অনেকগুলো কমেন্ট আসলো, এবং মাঝে মাঝে কিন্তু আমরা ফেসবুকে ঢুকে দেখার চেষ্টা করি কয়টা লাভ রিয়েক্ট আসলো, কয়টা কমেন্ট আসলো। সো এটা কিন্তু ভার্চুয়াল জগতে সবাই পেতে চায়। কাজে এই পাওয়ার জায়গাটা যদি আমরা ফিজিক্যাল ওয়ার্ল্ডে তাকে দিতে পারি, অর্থাৎ ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এই খেলাতে সে যখন জয়ী হবে তাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলাম আমরা, বা সে তিনটা বই পড়েছে তাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলাম যে তুমি একটা দারুণ কাজ করেছো, একটা ভালো বই পড়েছো। এইভাবে যদি ফিজিক্যাল ওয়ার্ল্ডেই আমরা সেটা দিতে পারি তাহলে কিন্তু তার এই আসক্তি কমে যাবে। একইভাবে অ্যাচিভমেন্ট, অর্থাৎ এই ভিডিও গেমগুলোতে ছেলেমেয়েরা এত বেশি অ্যাডিক্টেড কেন জানেন? এটার কারণ হচ্ছে ভিডিও গেমে এক একটা লেভেল যখন ক্রস করে অনেকগুলো পয়েন্ট সে পায় এবং দেখবেন যে কংগ্রাচুলেশন বলে একটা বড় মানে ঝিকিমিকি ঝিকিমিকি একটা লেখা আসে। এই অ্যাচিভমেন্টটা সবাই পেতে চায় এবং এটা যখন ফিজিক্যাল ওয়ার্ল্ডে পায় না, ভার্চুয়াল ওয়ার্ল্ডে যায়। আপনার কি মনে আছে আপনার বাবু যখন খুব ছোট্ট প্রথম কথা বলা শিখলো, আপনি কত অ্যাপ্রিসিয়েট করলেন এই বিষয়টা, বাহ আমার ছেলেটা বাবা ডাকতে পারছে, মা ডাকতে পারছে। দুঃখের বিষয় হচ্ছে সে যখন আস্তে আস্তে বড় হয় এই অ্যাপ্রিসিয়েট করাটা আমরা কমাই দিই। সো এটা যদি আমরা বাড়াই দিই তাহলে কিন্তু ওই দিকের আসক্তিটাও কমবে। অবভিয়াসলি একটা রুটিন মেনটেন করা এটা খুব ইম্পর্টেন্ট বাসাতে, অর্থাৎ প্রতিদিন সকালবেলা উঠে এতটুকু অংশ তুমি নামাজ পড়বা, কোরআন শরীফ পড়বা, এরপর স্কুলে যাওয়া, এরপরে বাসায় ফিরে গোসল করবা, এরপর এই পড়াটা পড়বা, এরপরে ঠিক আছে এই টাইমটা অর্থাৎ আধা ঘন্টা টাইম তুমি স্ক্রিন দেখতে পারো বা মোবাইল তুমি দেখতে পারো। এই রুটিনটা স্ট্রংলি মেনটেন যদি আমরা করতে পারি তাহলে কিন্তু এই পরিমাণটা অনেক কমে যায়। এবং অবভিয়াসলি সবাই যে কথাটা বলে স্ক্রিন টাইমটা ফিক্স করে দেওয়া, এবং এটা বলা হয়ে থাকে যে পাঁচ বছর প্লাস হলে দুই ঘন্টার বেশি কখনোই মোবাইল দেখতে দেওয়া উচিত না, এবং সবথেকে বেস্ট সর্বোচ্চ এক ঘন্টা, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দেখতে দেওয়া। সো এটা যদি মেনটেন করি তাহলেও কিন্তু সম্ভব। সো অনেকগুলা টিপস নিয়ে কথা বললাম এলোমেলোভাবে। আমি আশা করব যে আপনারা এই বিষয়গুলো অ্যাপ্লাই করবেন এবং এই যে মহামারী আর স্কিন অ্যাডিকশনের যে কত ভয়ঙ্কর পরিণতি আছে, আপনারা জাস্ট সার্চ দিলে, গুগলে সার্চ দিলে দেখতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করতেছি যে আসেন আমরা সবাই একটু চেষ্টা করে দেখি যে আমাদের ছেলে মেয়েদেরকে এই ভয়ঙ্কর দৈত্য বা দানবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও কথা হবে, নতুন কোনো টপিক নিয়ে গল্প করব এবং অবভিয়াসলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লেগে থাকে, এবং হ্যাঁ আমাদের সাথে থাকবেন।